হ্যালো, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। সে ছিল না ভীরু কাপুরুষের মতো, করেনি তো কখনো মাথা নত। এ মানুষ ভীরু কাপুরুষের মতো, করেনি তো কখনো মাথা নত। এনেছিল আয়নার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। মানুষ ভীরু কাপুরুষের মতো, করেনি তো কখনো মাথা নত। এ মানুষ ভীরু কাপুরুষের মতো, করেনি তো কখনো মাথা নত। এনেছিল আয়না কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। সত্যকে মিথ্যার আড়াল করে যায়নি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়।
উজির সাহেব, উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমি শুনতে পারলাম প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কিন্তু কি ষড়যন্ত্র করেছে, কেনই বা করেছে তা কি আপনি বলতে পারেন উজির সাহেব?
হ্যাঁ জাহাপনা, আপনার বিরুদ্ধে রাজ্যের প্রজাগণ ষড়যন্ত্র করবেই বা কেন?
উজির সাহেব, আমার কাছে কোনো কথা গোপন রাখার চেষ্টা করিও না উজির সাহেব।
আমি বলতে তো সাহস পাচ্ছি না জাহাপনা।
উজির সাহেব, আমি আপনাকে অভয় দান করিলাম, আপনি নির্ভয় বলতে পারেন উজির সাহেব।
হ্যাঁ জাহাপনা, আপনার ছেলে মেয়ে নেই, ওই ক্ষুধা তালা আপনাকে আট খুঁড়ি করে রেখেছে, তাই আপনার মুখ দর্শনে লক্ষ লক্ষ আপনাদের অন্যায় যোজনা, তাই আমরা মনস্থ করেছি আপনার এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবো জাহাপনা।
ও খোদা,
শুধু প্রজাই বলবো কেন জাহাপনা, আমি তো বলতে চাই আপনার মুখ দর্শনে লক্ষ লক্ষ আপনাদের অন্যায় যোজনা, তাই আপনার এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবো জাহাপনা।
বললে উজির, আমার অন্যায় প্রতিপালিত হয়ে আমার সম্মুখে এত বলা করতে কথা বলতে তোমার মুখ থেকে উঠল না। দূর হয়ে যাও এখান থেকে, আমি আর তোমার মুখ দেখতে চাই না উজির।
তবে যাচ্ছি জাহাপনা, তবে যাচ্ছি।
এই আমি কি করলাম? কেন উজিরকে তাড়িয়ে দিলাম? আমি জানি সে তো নির্দোষ। আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না। এই মেহেরবানি খোদা, আমি একটি ছেলের জন্য তোমার দরবারে যে কত লালিত, যাদের এক মুষ্টু অন্যের সঙ্গস্থান নেই, তারা এক মুষ্টু চালের জন্য তারে তারে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে দিয়েছ খোদা কত ছেলে মেয়ে, আর আমার আর আমার ঠিক করে রেখেছ ঘুরে খোদা। না না না, আমি এই রাজ্যে থাকবো না। আমি ওই নির্জন কাননে যে আমি আমার প্রাণ বিসর্জন দিব, প্রাণ বিসর্জন দিব। পিতা, পিতা, আমি আপনার সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে পারলাম না পিতা। তোমার রাজমুকুট তোমার সিংহাসনে রেখে আমি যে রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছি, আমায় ক্ষমা করো পিতা, আমায় ক্ষমা করো।
হঠাৎ সিংহাসন কেঁপে উঠলে কেন? জাহানারা, জাহানারা, না না না, জাহানারাকে আমি আর ডাকবো না। জাহানারা এসে পড়লে হয়তো আমার যাওয়া হবে না। আমি আমি ওই নির্জন কাননে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দিব, আমি আমার প্রাণ।
Hello hello hello. ব্যথা চিন্তা চিন্তা করো না রাজ, তো ভক্তি ভগবানে অস্থিতা থাকবে না প্রাণে। রেখো ভক্তি ওই ভগবানে, অশান্তি থাকবে না প্রাণে। সারে রয় গুরুর চরণ, সারে রয় গুরুর চরণ, আশা হবে রে পূরণ, আশা হবে রে পূরণ।
দূর হয়ে যা মনের পাগল। না, আমি আর চিন্তা করব না, আমি এই রাজ্য ছেড়ে চলে যাব। ও পিতা, আমায় ক্ষমা করুন পিতা, আমায় ক্ষমা করুন। ওই তো দেখা যাচ্ছে নির্জন কানন, ওখানে যে আমি আমার প্রাণকে বিসর্জন দিয়ে দেব, প্রাণকে বিসর্জন দিয়ে।